এক সময়ের অবিচ্ছেদ্য জুটি এখন কি তামিম সাকিব একে অপরের প্রতিপক্ষ? লিজেন্ড ৯০ লিগে মুখোমুখি দেখার স্বপ্ন কি শেষ? একসময় তারা ছিলেন বাংলাদেশের ক্রিকেটের প্রাণ, একসঙ্গে হাসি, একসঙ্গে উদযাপন, একসঙ্গে লড়াই। কিন্তু সেই তামিম ইকবাল আর সাকিব আল হাসান যেন দুই মেরুর বাসিন্দা। মাঠের বাইরের সম্পর্কের টানাপোড়েন যেন মাঠেও এসে ঠেকবে, সেটা কি কেউ ভেবেছিল? ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের যুগে আমরা দেখেছি এক দলে খেলা দুই বন্ধুও কখনো একে অপরের প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়। এবার কি আমরা দেখতে যাচ্ছিলাম এক ভিন্ন লড়াই, তামিম বনাম সাকিব? কিন্তু না, সেই প্রত্যাশা ধূলিসাৎ হয়ে গেছে। লিজেন্ড ৯০ লিগে সাকিবের দুবাই জায়ান্টসের বিপক্ষে তামিমের বিগ বয়েজ উনিকারির খেলার সম্ভাবনা তৈরি হয়েছিল। দর্শকরা মুখিয়েছিলেন হয়তো মাঠেই দেখা যাবে এই দুই তারকার প্রতিদ্বন্দ্বিতা। কিন্তু সাকিব শেষ মুহূর্তে দুবাই ছেড়ে যুক্তরাষ্ট্রে ফিরে গেছেন, অর্থাৎ এই লড়াই আর দেখা যাচ্ছে না। কিন্তু তামিম তো থেমে নেই, এবার তার সামনে আরেক চ্যালেঞ্জ। এবার মুখোমুখি হচ্ছেন বাংলাদেশের আরেক কিংবদন্তি ক্রিকেটার মোহাম্মদ আশরাফুল। গুজরাট স্যাম্প আর্মির হয়ে খেলছেন আশরাফুল আর তামিমের দল বিগ বয়েজ উনিকারি। দুই তারকার মধ্যে উত্তেজনাপূর্ণ ম্যাচের অপেক্ষায় ক্রিকেট ভক্তরা। কিন্তু এখানেও এক বড় প্রশ্ন, তামিমের দল কি ঘুরে দাঁড়াতে পারবে? কারণ এখন পর্যন্ত বিগ বয়েজের ৩ ম্যাচের ৩টিতেই হেরেছে। টানা হারের ধাক্কা সামলে সামনে এগোতে হলে এবার জয়ের বিকল্প নেই। অন্যদিকে সাকিব না থাকলেও তার দল দুবাই জায়ান্টস ৩ ম্যাচে ১ জয় নিয়ে কিছুটা হলেও ভালো অবস্থানে আছে। আর আশরাফুলের গুজরাট আর্মি ২ ম্যাচে ১ জয় ও ১ পরাজয় নিয়ে মাঝামাঝি অবস্থানে রয়েছে। তবে দর্শকদের মনে একটাই প্রশ্ন, এই টুর্নামেন্টে তামিম নিজেকে প্রমাণ করতে পারবেন তো? একসময় জাতীয় দলে একসঙ্গে খেলা, একসঙ্গে সাফল্য পাওয়া তারকারা এবার আছেন ভিন্ন ভূমিকায়। কিন্তু মাঠের লড়াইয়ে কে জিতবে? তামিম কি পারবেন তার দলকে জয়ের পথে ফেরাতে, নাকি আশরাফুলের দলই হয়ে উঠবে বাধার দেয়াল? সব প্রশ্নের উত্তর হয়তো মিলবে মাঠে। আপাতত চোখ রাখুন লিজেন্ড ৯০ লিগে। ধন্যবাদ সবাইকে। খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে সঙ্গে থাকুন MS Sports-এর সঙ্গে।